সরকার গঠন করে নতুন শাসনের ইতিহাস গড়বে জামাত। জানাবো ভারতে বোঝা হয়ে উঠেছেন হাসিনা। ভিন্ন মত দমনের মানসিকতা দূর করতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন বললেন গোলাম পরওয়ার। এবং সর্বশেষ জানাবো রাজধানীতেই শত কোটি টাকার সম্পদ হাসিনা পরিবারের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার গঠন করে নতুন শাসনের ইতিহাস গড়বে জামাত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় এসে আল্লাহ ভীরুতাকে ভিত্তি করে নতুন শাসনের ইতিহাস রচনা করতে চায় bangladesh জামাতে ইসলামী। একই সঙ্গে বিদেশি কোনো ষড়যন্ত্রকে পাত্তা দেওয়া হবে না বললেও সতর্ক করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত আমির বলেন, পোস্টার ছিঁড়ে কিংবা অপপ্রচার চালিয়ে জামাতের জনপ্রিয়তা কমানো যাবে না। মানুষের মন থেকে জামাতকে মুছে ফেলা সম্ভব নয়। এই সময় দেশের যুব সমাজের উদ্দেশ্যে তিনি বলেন, ৩০০ আসনেই তরুণদের প্রার্থী করা হয়েছে। আগামীর bangladesh তরুণদের, তাদের হাতেই আমরা ন্যায়ের পতাকা তুলে দিয়েছি। কর্মক্ষেত্রে নারীদের সুযোগ দেবে না জামাত, এমন অভিযোগের জবাবে ডাক্তার শফিকুর রহমান দাবি করে বলেন, এটা সম্পূর্ণ অপপ্রচার। আমার নিজের প্রতিষ্ঠানে নারী পুরুষ সবাই সম্মানের সঙ্গে কাজ করেন। জামাত কখনোই নারীদের কর্মজীবনে বাধা দেয় না। অন্য ধর্মাবলম্বীদের অধিকারের প্রশ্নে জামাত আমির বলেন, ৫৪ বছরের ইতিহাসে ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো সম্পদ লুণ্ঠনের ঘটনা জামাতের নেই। রাষ্ট্র পরিচালনায় জোর জবরদস্তি নয়, ন্যায়, সমতা ও সাম্য প্রতিষ্ঠাই হবে জামাতের নীতি। পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষকেও সংসদে পাঠানোর পরিকল্পনা রয়েছে বলে জানান ডাক্তার শফিকুর রহমান। ঢাকা ১৭ আসনের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত হওয়া এই সমাবেশে বক্তব্য দেন এই আসনে দলটির প্রার্থী ডাক্তার SM Khaliquzzaman. তিনি বলেন, bangladesh কোনো ব্যক্তি বা পরিবার নয়, জামাত দেশ গঠন করবে সবাইকে সঙ্গে নিয়ে। পাশাপাশি দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখার ঘোষণা দেন জামাতের এই এমপি প্রার্থী। ভারতে বোঝা হয়ে উঠেছেন হাসিনা। bangladesh এ ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে এবার খোদ ভারতে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। এতদিন বিষয়টি কূটনৈতিক মহলে সীমাবদ্ধ থাকলেও এখন জাতীয় রাজনীতিতে হাসিনা হটাও ইস্যু গরম হয়ে উঠেছে। বিশেষ করে দেশে যখন এনআরসি, এসআইআর এর মাধ্যমে অনুপ্রবেশকারীদের শনাক্ত করা হচ্ছে, তখন হাসিনা কামাল কাদেরের আর কতদিন মেহমানদারি করবে দিল্লি, এমন প্রশ্ন তুলেছে বিরোধী দলসহ বিভিন্ন মহল। ফাঁসির রায়ের পর সমালোচনা আরও তীব্র হয়েছে। কূটনৈতিক মহলও প্রশ্ন উঠেছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত একজন নেত্রীকে আশ্রয় দিয়ে মোদী সরকার কেন প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করেছে ওআইসি? স্বৈরাচারকে ভিআইপি মর্যাদা কেন?
অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদ উদ্দিন ওয়াইসি শুরু থেকেই এ বিষয় নিয়ে কঠোর অবস্থানে। সম্প্রতি এক সমাবেশে তিনি বলেন, হিন্দু নির্যাতন নিয়ে কুম্ভীরাশ্রু ফেলা সরকারই আজ স্বৈরাচারী হাসিনাকে ভিআইপি আতিথেয়তা দিচ্ছে। bangladesh এর সাধারণ মানুষ যখন ভিসার জন্য হাহাকার করছে, তখন একজন পলাতক নেত্রীকে বিশেষ খাতির করা হচ্ছে কেন? ভারতের উচিত bangladesh এর জনগণের ম্যান্ডেটকে সম্মান জানানো, কোনো পলাতক নেতাকে নয়। আর তার এই বক্তব্য ভারতের সংখ্যালঘু সমাজ ও মানবাধিকার কর্মীদের মধ্যে প্রবল সাড়া ফেলেছে। তাদের মতে একজন দণ্ডিত নেত্রীকে আশ্রয় দেওয়া ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তির পরিপন্থী। পশ্চিমবঙ্গে উদ্বেগ, হাসিনা এখন লায়াবিলিটি। bangladesh ইস্যুতে বরাবরই সরব পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রকাশ্যে না বললেও পশ্চিমবঙ্গ বিজেপির একাংশ স্থানীয় নেতা এবং সীমান্ত রাজনীতিতে সক্রিয় মহল সবাই মনে করেছেন শেখ হাসিনা এখন ভারতের জন্য লায়াবিলিটি। মমতার নরম কঠোর বার্তা। এতদিন নীরব থাকলেও সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, আমরা সবসময় মানবিক, কিন্তু প্রতিবেশী দেশের পরিস্থিতি ও মানুষের আবেগও বিবেচনা করতে হবে। একজনের কারণে দীর্ঘদিনের দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট হতে দেওয়া যায় না। আইনকে আইনের পথে চলতে দেওয়াই উচিত। বিশ্লেষকদের মতে মমতার এই বক্তব্য কার্যত হাসিনাকে ফেরত পাঠানোর দাবিরই পরোক্ষ সমর্থন। কংগ্রেস, তৃণমূল, বাম সবাই এক স্বরে। বিজেপি AIMIM এর সমালোচনার পর এবার কলকাতার কংগ্রেস, তৃণমূল ও বাম দল, বুদ্ধিজীবী ও ছাত্র সমাজ হাসিনাকে bangladesh ফেরত পাঠানোর দাবিতে সরব হয়েছে। তাদের স্পষ্ট কথা, bangladesh এর বিচারের সামনে দাঁড়াতেই হবে সাবেক প্রধানমন্ত্রীকে। প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বরাবরই ভারত bangladesh সম্পর্কের কড়া পর্যবেক্ষক। হাসিনাকে আশ্রয় দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, ভারত কোনোদিনই স্বৈরাচারীদের সেফ হ্যাভেন হতে পারে না। bangladesh এ যা ঘটেছে তা জনরোষের বহিঃপ্রকাশ। বিশিষ্ট বুদ্ধিজীবী ও সাবেক আমলা জহর সরকার বলেছেন, bangladesh এর মানুষ যা চাইছে সেটা আমাদের দেখতে হবে। একতরফাভাবে একটি মত আমরা চাপিয়ে দিতে পারি না। যদি সে দেশে ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আসে তখন কি হবে? এদিকে সিপিআইএম এর রাজ্য কমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, গণতন্ত্র হত্যাকারী কোনো শাসকের জায়গা ভারতে হওয়া উচিত নয়। bangladesh ছাত্র জনতার উপর যে গুলি চলেছে তার দায় হাসিনাকে নিতেই হবে। তাকে জামাই আদর করে রেখে ভারত সরকার ভুল বার্তা দিচ্ছে। অবিলম্বে তাকে bangladesh এর হাতে তুলে দেওয়া হোক, যাতে তিনি তার কৃতকর্মের জবাবদিহি করতে পারেন। রাজনৈতিক নেতাদের পাশাপাশি কলকাতা সুশীল সমাজ এবং ছাত্ররাও হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। মানবাধিকার ইস্যুতে বরাবরই সরব বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদার বলেন, ইতিহাস সাক্ষী, যখনই কোনো শাসক জনগণের কণ্ঠরোধ করেছে তার পতন হয়েছে। bangladesh এ হাজার হাজার মানুষের রক্তের দাগ যার হাতে, তাকে মানবিকতার দোহাই দিয়ে আশ্রয় দেওয়া মানে সেই অপরাধকে সমর্থন করা। একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি হাসিনাকে bangladesh এ ফেরত পাঠানোই একমাত্র ন্যায় বিচার। অন্যদিকে ছাত্র জনতা অত্রি ভট্টাচার্য কলকাতার ছাত্র সমাজের মনোভাব তুলে ধরে বলেন, bangladesh এর জেনজি যে লড়াই করেছে আমরা তার সঙ্গে আছি। খুনি হাসিনাকে রক্ষা করার কোনো নৈতিক অধিকার ভারতের নেই, তাকে ফেরত পাঠাতেই হবে। রাজনৈতিক ও জনমতের এ চাপ মোদী সরকারকে অস্বস্তিতে ফেলেছে। বিশেষজ্ঞদের মতে, দেশের অভ্যন্তরে যখন হাসিনা হটাও দাবি জোরালো হচ্ছে, তখন তাকে দীর্ঘদিন ধরে আগলে রাখা দিল্লির জন্য কঠিন হয়ে উঠতে পারে। সম্প্রতি কলেজ স্ট্রিট প্রাঙ্গণেও হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার দাবি তুলে পোস্টার লাগানো হয়। ভিন্ন মত দমনের মানসিকতা দূর করতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন বললেন গোলাম পরওয়ার। ভিন্ন মতকে দমনের মানসিকতা দূর করতে রাজনৈতিক দলগুলোকে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন bangladesh জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। গোলাম পরওয়ার বলেছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ভিন্ন মতকে দমনের যে মানসিকতা সেটা দূর করতে সব রাজনৈতিক দলকে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন। তিনি বলেন, সাংবাদিকদের দুর্দিনে তাদের নিজেদের ঐক্য গড়ে তুলতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, কিন্তু সাংবাদিকরা ঐক্যবদ্ধ থাকলে সত্যিকারের দেশ গড়ে তোলা সম্ভব। এ সময় এই জামাত নেতা স্বার্থ ত্যাগ করে জাতির কল্যাণে নতুন দেশ বিনির্মাণে জাতীয় ঐক্য নির্মাণের কথাও বলেন। রাজধানীতে শত কোটি টাকার সম্পদ হাসিনা পরিবারের। শুধু গুম খুন নয়, লুটপাটের রানীও ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতেই তার ও তার পরিবারের শত কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া নামে বেনামে রাজধানীর বিভিন্ন এলাকায় তার পরিবারের নামে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর হাসিনা পরিবারের দুর্নীতি ও অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন ও জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। এই দুটি সংস্থার তথ্য ও নির্বাচনী হলফনামা পর্যালোচনা করে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া গেছে। আয়কর আইন অনুযায়ী সব করদাতার স্থাবর অস্থাবর সম্পদ বিবরণী জমা দেওয়া বাধ্যতামূলক। বিবরণীর বাইরে সম্পদ থাকলে তা প্রচলিত আইনে অবৈধ সম্পদ হিসেবে গণ্য করা হয়। আয়কর রিটার্নে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৩,২৫,০০০ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার থাকার কথা উল্লেখ করেন। অপরদিকে শেখ রেহানা উল্লেখ করেন ১,৫০,০০০ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার। কিন্তু এই দুইজনেই আয়কর নথিতে ব্যাংকের লকার থাকার কথা বেমালুম চেপে যান। যদিও আয়কর আইনে লকারের তথ্য উল্লেখ করা বাধ্যতামূলক। তথ্য অনুসন্ধানে জানা গেছে, রাজধানীতে হাসিনা পরিবারের নামে শত কোটি টাকার সম্পদ রয়েছে। গত বছরের ৫ আগস্টের পর এসব সম্পদ থেকে প্রতিনিধির মাধ্যমে নিয়মিত ভাড়া আদায় করা হচ্ছে। গুলশান নিকেতনের ২ নং রোডের ৭২ নম্বর বাড়ির মালিক শেখ রেহানা। আয়কর নথি অনুযায়ী বাড়ির মালিক তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। এই বাসার ভাড়া তুলেন ডেভেলপার কোম্পানির কর্মীরা। কাগজে কলমে বাড়ি ধারায় কে ব্লকের ১০ নম্বর সড়কের ২০ নম্বর বাড়িটির মালিক সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। তবে প্রকৃতপক্ষে এই বাড়ির মালিক শেখ পরিবার। আয়কর রিটার্নের তথ্য অনুযায়ী বাড়িটির মালিক হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, যার দাম দেখানো হয়েছে ৫.৫ কোটি টাকা।
অপরদিকে গুলশান ১-এর ৭ নম্বর বাড়িটি নিজের বলে দেখিয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল। এছাড়াও সেগুন বাগিচায় শেখ রেহানার একটি ফ্ল্যাটের খোঁজ পাওয়া গেছে। সোমবার হবিগঞ্জ শিল্পকলা একাডেমিতে দুদকের জেলা সমন্বিত কার্যালয়ে আয়োজিত এক গণশুনানিতে সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই তার সম্পত্তির একটা বিরাট রকম গোঁজামিল দিয়ে ২০০৮ সালে নির্বাচন করেছেন। ওই নির্বাচনী হলফনামায় শেখ হাসিনা কৃষি সম্পত্তি ৫.২ একর দেখিয়েছেন, অথচ দুদকের অনুসন্ধানে ২৯ একরের সন্ধান পাওয়া যায়। এ সময় দুদক বিষয়টি নিয়ে কাজ করলেও মনোনয়ন বাতিলে পদক্ষেপ নিতে পারেনি। হলফনামায় যা আছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হলফনামার তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, কৃষি খাত থেকে শেখ হাসিনা আয় দেখিয়েছেন ৯,৪৬,০০০ টাকা, শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত আছে ২৫ লাখ টাকা, চাকরি থেকে বার্ষিক আয় ১৬,৩৮,০০০ টাকা, ব্যাংক সুদ ও এফডিআর থেকে প্রাপ্তি ৩২,২৫,০০০ টাকা, রয়্যালটি হিসেবে ২৩ লাখ টাকা আয় দেখিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।